হ্যালো, গুড মর্নিং, নমস্কার। আমি অমরেন্দ্র হালদার, ডায়েটিশিয়ান। আমি আজকে আপনাদেরকে বলবো যে প্রোটিনের বায়ো অ্যাভেলেবিলিটি সম্পর্কে, অর্থাৎ কোন প্রোটিন কত তাড়াতাড়ি আপনার শরীর অ্যাকসেপ্ট করে অথবা অ্যাবজর্ব করে। দেখুন, প্রোটিনের কোয়ান্টিটি কতটুকু আছে এটা যেমন ইম্পর্টেন্ট, তেমন কিন্তু কোন সোর্সের কত পরিমাণে প্রোটিন আমাদের শরীর অ্যাবজর্ব করতে পারে এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এখন একটা সোর্স আছে যে সোর্সের মধ্যে প্রোটিনের পরিমাণ প্রচুর আছে, কিন্তু এই প্রোটিনটা আমাদের শরীরে অ্যাবজর্ব হতে সময় লাগছে বা অ্যাবজর্বটা কম হচ্ছে। কিন্তু আরেকটা প্রোটিন সোর্স আছে যে প্রোটিন সোর্সটা আমাদের শরীরে খুবই তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যাচ্ছে এবং এটা খুবই তাড়াতাড়ি কাজে লাগছে এবং এটার ওয়েস্টেজ কম হচ্ছে। তাহলে কোনটাকে আপনি পছন্দ করবেন? আপনি অবশ্যই যেটা তাড়াতাড়ি অ্যাবজর্বেশন হয় ওটাই আপনি পছন্দ করবেন। কিন্তু না, এখানে আমাদের মধ্যেও আরও ভ্যারাইটি রকমের মানুষ আছি আমরা। কিছু লোক আছে নন ভেজিটেরিয়ান, কিছু লোক আছে ভেজিটেরিয়ান, কিছু লোক আছি দুটোই মিলেমিশে খাচ্ছি, আবার কিছু লোক আছে এর মধ্যেও আরও বিভিন্ন ধরনের বাছাবাছি আছে। তো যে প্রোটিন সোর্সের মধ্যে সবচেয়ে বেশি প্রোটিন অ্যাবজর্বেশন হতে পারে তার মধ্যে হলো গিয়ে whey protein একটা আছে, একটা হচ্ছে এগস প্রোটিন। সবচেয়ে Egg protein তাড়াতাড়ি আমাদের শরীরে অ্যাবজর্ব হয় এবং এই যে অ্যাবজর্বেশন হওয়ার যে একটা ক্ষমতা আছে তাকে কিন্তু প্রোটিন বায়ো অ্যাভেলেবিলিটি বলা হয়। তার জন্যই বলছি যে প্রোটিনের পরিমাণটা যতই বেশি থাকুক না কেন একটা সোর্সের মধ্যে, এটা ডিপেন্ড করছে আপনার প্রোটিন বায়ো অ্যাভেলেবিলিটির ভিতরে উপরে। তো এরপরে যেটা হলো গিয়ে সবচেয়ে বেশি কিন্তু অ্যাবজর্ব হচ্ছে Egg protein, তারপরে whey protein, তারপরে বিভিন্ন ধরনের nonveg protein সোর্সগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি মানুষের শরীরে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে এবং এটা থেকে কিন্তু মানুষ তাড়াতাড়ি প্রোটিনটাকে নিতে পারছে। তার সবচেয়ে শেষের দিকে আসছে veg protein. ভেজ প্রোটিনের বায়ো অ্যাভেলেবিলিটি সবচেয়ে কম থাকে। তার মানে এটা নয় যে আপনি এটা খেলে আপনি প্রোটিন পাবেন না, প্রোটিন আপনি ঠিকই পেয়ে যাবেন। আপনি ভেজিটেরিয়ান আছে, আপনি ভেজ খাবেন, এটা আপনার নিজের পছন্দ, কিন্তু এটার যে একটা শোষণ করার যে ক্ষমতা আছে, শরীরের মধ্যে শোষিত হওয়ার যে ক্ষমতা আছে, সেটা কিন্তু তুলনামূলকভাবে কম এবং এতে ওয়েস্টেজ জাদা হয়। কিন্তু যদি আপনি ভেজ প্রোটিনের মধ্যে কম্বিনেশনটা একটু ভালো করেন তাহলে এটা কিন্তু অলমোস্ট আপনাকে কমপ্লিট প্রোটিনের চাহিদা পূরণ করতে সাহায্য করবে। আমি নিজেই ভেজিটেরিয়ান, আমি নিজেই veg protein খাই এবং এক্ষেত্রে কিন্তু আমাকে বিভিন্ন ধরনের সিরিয়ালস পালসেস কম্বিনেশন করে চলতে হয়, বিভিন্ন ধরনের প্রোটিন সোর্স আমাকে নিতে হয় যদি আমার প্রোটিনের চাহিদা পূরণ করতে হয়। তেমনি কিন্তু একজন নন ভেজিটেরিয়ান মানুষ তার বেশিরভাগ সময় কিন্তু সে ননভেজ খেতে পারে না। খুব কম লোকই আছে যারা প্রত্যেক দিন ননভেজ খাচ্ছে এবং একটা বেশিরভাগ পার্সেন্টেজ মানুষ কিন্তু প্রতিদিন ননভেজ ভেজ দুটো মিক্স করে খাচ্ছে অথবা সামান্য পরিমাণে ননভেজ খাচ্ছে, যেটা কিন্তু দৈনিক চাহিদার পূরণ ঘটছে না। এক্ষেত্রে কিন্তু তাকেও ভেজ খাবার নিতে হচ্ছে, veg protein সোর্স নিতে হচ্ছে। তো সেক্ষেত্রে আমি এটাই বলবো যে আপনি যখনই veg protein সোর্স নেবেন, আপনাকে এটা লক্ষ্য রেখে চলতে হবে যে আপনার প্রোটিন সোর্সের মধ্যে যাতে বিভিন্ন ধরনের প্রোটিন সোর্স থাকে, যেগুলো কম্বাইন করে খেলে কিন্তু আপনি ভালো মানের প্রোটিন পেয়ে যাবেন, অন্যথায় কিন্তু প্রোটিনের ঘাটতি থেকেই যাবে।